নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি সেরা স্বাদের তুলতুলে নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে আর স্বাদে হবে দুর্দান্ত, মাত্র দুটো গাজর দিয়ে রসমালাই বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই দেখুন বন্ধুরা, দুটো গাজর নিয়েছি। গাজর আমি আগে খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। টুকরো করে কেটে নিয়েছি, এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটাও একইভাবে কেটে নিচ্ছি। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে তারপর সিদ্ধ করে নেব। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি জল। জলটা গরম হয়ে গেছে। এবার টুকরো করে নিয়ে গাজরগুলো দিয়ে সিদ্ধ করে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তিন চার মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। তিন চার মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, গাজরগুলো সিদ্ধ হয়ে গেছে। হাই হিটে তিন চার মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার এবার ঝাঁঝরি হাতা দিয়ে গাজরের টুকরোগুলো জল ঝরিয়ে তুলে নিচ্ছি। গাজর ঠান্ডা করে পেস্ট করে নিয়েছি। এখন নারকলের পুর বানিয়ে নেব। একটা নারকল কুড়িয়ে নিয়েছি এখানে। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এখন নারকলের পুর বানিয়ে নেব। আমি একটা বাটিতে নারকল কোড়া নিয়েছি, এই বাটিরই হাফ বাটি আখের গুড় দেব। এবার নাড়াচাড়া করে গুড়ের সঙ্গে নারকল কোড়াটা মিশিয়ে নিচ্ছি। আখের গুড়টা গলে গিয়ে দেখুন বন্ধুরা, জল জল ভাব হয়েছে। এই জল জল ভাবটা শুকিয়ে গেলে আর আটা আটা ভাব হলে নামিয়ে নেব, পুর রেডি হয়ে যাবে। এবার দুটো এলাচের বীজ গুঁড়ো করে নিয়েছি, সেই এলাচের বীজটা দিয়ে দিচ্ছি। এলাচের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে শুকনো শুকনো করে নেব। দেখুন বন্ধুরা, নারকেলের পুরের মধ্যে জল জল ভাবটা নেই, শুকিয়ে গেছে জল জল ভাবটা। নারকেলের পুর রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
কড়াইটা পরিষ্কার করে নিয়ে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুই বাটি দুধ। এই বাটিরই আমি এক বাটি সুজি দেব, তাই দুই বাটি দুধ দেব। এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ দিয়ে দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া গাজর। গাজর দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দুধের সঙ্গে গাজরটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি যে বাটির মাপের দুধ নিয়েছিলাম সেই বাটির মাপেরই এক বাটি সুজি। সুজি দিতে থাকবো, নাড়তে থাকবো। এবার শুকনো শুকনো একটা মণ্ড তৈরি করে নেব। এই সময় আঁচটা মিডিয়াম রাখতে হবে। দেখুন বন্ধুরা, শুকনো শুকনো হয়ে গেছে, কড়ার থেকে উঠে উঠে আসছে। এখন একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে হালকা গরম অবস্থায় মেখে নেব। গাজরের মণ্ডটা হালকা গরম আছে, এখন আমি এক চামচ ঘি দিয়ে মেখে নেব। ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা অংশ নিয়ে ছোটো ছোটো করে লেচি কেটে নিয়ে এরকম গোল করে নিয়েছি। এবার ছোট্ট করে একটা বাটি তৈরি করে নেব। বাটি তৈরি করে নিয়েছি। এবার নারকলের পুর দিয়ে দেব। নারকল পুর দিয়ে দিয়েছি। এবার মুড়ে নেব, মুখটা মুড়ে নিচ্ছি। এবার গোল করে বলের মতো তৈরি করে নিচ্ছি। এরকমগুলো সবগুলো রেডি করে নেব।
আমি এখানে গোল গোল শেপের রসমালাই করব, আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিতে পারেন, লম্বাও করতে পারেন। এইভাবে সবগুলো আমি রেডি করে নেব। একইভাবে সবগুলো শেপ দিয়ে নিয়েছি। এবার ভাপে দেব। এবার একটা ঝাঁঝরি থালা নিয়েছি, এই থালার ভেতরটা একটু ঘি লাগিয়ে নেব। ঝাঁঝরি থালার ভেতরে ঘি লাগিয়ে নিয়েছি। এবার রসমালাইয়ের শেপগুলো সাজিয়ে ভাপে দিয়ে নেব। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা জল, তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর জলটাও ভালো করে গরম করে নিয়েছি। এবার রসমালাই সাজিয়ে নেওয়ার ঝাঁঝরি থালাটা কড়াইয়ের ভিতর স্ট্যান্ডের উপরে সেট করে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিট। এইভাবে ভাপে সিদ্ধ করে নেব। দশ মিনিট ভাপ দিয়ে নিয়েছি, এবার তুলে নিচ্ছি ঢাকনা।
দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি রসমালাই শেপগুলো তুলে নেব। আবারও কড়াই পরিষ্কার করে গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক লিটার গরুর দুধ, জ্বালিয়ে ফুটিয়ে নেব। দুধটা গরম হয়েছে হালকা, এখান থেকে কিছুটা দুধ তুলে নিচ্ছি। এবার এক লিটার দুধ ফুটিয়ে একটু ঘন করে নেব। আর যে দুধটা তুলে রাখলাম ওই দুধের মধ্যে একটু আমুল দুধ মিশাবো। দশ টাকা দামের এক প্যাকেট আমুল দুধ মিশাচ্ছি। দুধটা গুলে নেব। এক লিটার দুধ ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা ঘন হয়েছে। এই দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গুলে নেওয়া আমুল দুধ। ভালো করে মিশিয়ে ফুটিয়ে নিচ্ছি। এক লিটার দুধ জ্বালিয়ে সাড়ে সাতশো গ্রাম দুধ বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দুধটা কতটা ঘন হয়েছে। এবার ওই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম চিনি। আমি এখানে দুশো গ্রাম চিনি দিচ্ছি। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেরকম মিষ্টিটা দেবেন, কম বেশি করে নিতে পারেন। ভালো করে চিনিটা মিশিয়ে নিচ্ছি দুধের সঙ্গে। দুধের সঙ্গে চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ কাজু বাদাম হাফ ভাঙা করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পেস্তা বাদাম হাফ গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সব কিছু ভালো করে ফুটিয়ে নেব নাড়াচাড়া করে। দুধটা বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গাজরের রসমালাই শেপ করে নিয়েছিলাম, সেগুলো এবার ছেড়ে দিচ্ছি একটা একটা করে। একটু ফুটিয়ে নেব। রসমালাই শেপগুলো দিয়ে হালকা করে নাড়িয়ে নিচ্ছি।
হালকা করে নেড়ে দিচ্ছি। এই অবস্থায় দুই মিনিট ফুটিয়ে তারপর নামিয়ে নেব। দুই মিনিট ফুটিয়ে নিয়েছি নাড়াচাড়া করে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে রসমালাইগুলো। এবার নামিয়ে নেব। গাজরের রসমালাইগুলো একটা কাচের বাটিতে নামিয়ে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি কাজু বাদাম কুচি। এবার দিচ্ছি পেস্তা কুচি। এদের সাজালে দেখতে সুন্দর লাগবে। এবার দুধে ভিজিয়ে নেওয়া কেশর দিয়ে সাজিয়ে নিচ্ছি। গাজরের রসমালাইগুলো সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় হয়েছে। কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন বন্ধুরা, খেতেও দুর্দান্ত লাগে। খেতেও ভীষণই ভালো লাগে। আপনারাও আমার মতো বানাবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই গাজরের রসমালাই আপনাদের কেমন লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।